Press the bell icon on the YouTube app and never miss another update.
কে আছস?
জি বাবা, কিছু লাগবে আপনার?
জি বাবা।
কি আর বলবো রে, আজকে তোমাদের শিক্ষণীয় কথা বলবো।
হ্যাঁ বাবা।
আমরা শুনছি, বলুন।
জি বাবা।
এখনই সঠিক সময়, আমার সময় ফুরিয়ে আসছে।
বাবা।
এসব কি বলছেন বাবা?
আব্বু।
জি।
শোনো শোনো শোনো,
বলুন।
তোমাদের মানুষের মতো মানুষ করার চেষ্টা করেছি আমি, জীবনে অনেক কষ্ট করেছি, তোমাদের বুঝাই নাই।
হুম।
হুম।
হ্যাঁ।
তোমাদের উপর কোনোদিন কোনো কালো ছায়া পড়তে দিই নাই।
ঠিক আব্বু।
জি
হ্যাঁ,
তোমরা সব সময় একসাথে থাকবে, মিলেমিশে থাকবা।
ঠিক বলছেন।
ঠিক আব্বু।
বুঝছি বাবা।
একাকী থাকলে উড়ে যাবা, ভুল হবে।
হ্যাঁ।
জি।
জি ঠিক।
তোমরা তিনজন একসাথে থাকবা, একজোট হয়ে থাকবা, তিনজন একসাথে, কিন্তু স্ট্রং।
ঠিক আব্বু।
জি ঠিক। হ্যাঁ হ্যাঁ
ঠিক
জি।
ঠিক বলছেন।
আব্বু।
আরেকটা কথা আমি দেখাচ্ছি, একটু দাঁড়াও, একটু দেখাচ্ছি। এইটা একটা তীর নাকি? এইটা যদি ভাঙ্গি তুলার মতো ভাঙবে।
জি।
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 একা থাকলে এমন হবে। এখন যদি দুইটা কাঠি একসাথে নেই, এখন ভাঙবে নাকি? ইয়া, এইটা কুত্তা ভাগ্য,
ঠিক
জি আব্বু।
হ্যাঁ।
বলছেন।
দুইজনেরও এই অবস্থা। সবাই একসাথে থাকলে কেউ ভাঙতে পারবে না।
কেউ পারবে না।
কেউ পারবে না তো।
এই যে দেখো, এইবার তিনটা কাঠি একসাথে নিলাম, এখন তিনটা একসাথে ভাঙলে কি হবে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
কি হলো?
মনে হয় আমার গায়ে শক্তি বেশি হইল না।
হ্যাঁ।
হুম।
জি।
কুত্তা ভাগ্য আমার। আসলে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় আছে না,
হ্যাঁ বাবা।
জি।
ওরা আছে না, ওরা আছে না, হ্যাঁ, সবাই একসাথে থাকবা, পুরা
হ্যাঁ আছে। জি।
জি আব্বু।
গোষ্ঠী একসাথে থাকবা।
হ্যাঁ।
হুম।
জি।
তামিল মুভিতে দেখো না, পুরা গোষ্ঠী একসাথে থাকে, তাহলে কে তোমাদের ভাঙ্গে? হ্যাঁ, খালা, ফুফু, মামা, চাচা সবাই একসাথে আছে না, ওরা আছে না, এইটা ভাঙা অসম্ভব। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ।
আমি সামুরাই ছিলাম না, আমার কাছে লোহাও ভাঙি যায়। আচ্ছা বাকিটা কালকে দেখামু, এখন যাও।
বাবা আসছি।
জি আব্বু।
জি বাবা।
সব ভাঙি ফেলাইছি, শালার কি শক্তি।
साथ
আমা কাম তো গেছে।
হ্যাঁ আব্বু, আমরা আসছি।
বাবা, আমরা আসছি।
আমি রিয়েল ফেস অ্যাপ।
জি।
সবাই বুড়া হইতে চায়, বুড়ার যন্ত্রণা কেউ বুঝে না, বুঝছ?
হুম।
জি।
বুড়ার যন্ত্রণা কেউ বুঝে না। ইঞ্জিন চলে না, খালি হ্যাং করে। বুড়া হইলে বুঝবে তখন, বুঝছ?
এসব কি বলছেন বাবা?
আব্বু।
না না না, তোমাদের কিছু জ্ঞান দিয়ে আরামে খরচ হইতে চাই, বুঝতে হবে, বুঝছ? কালকে বলেছিলাম তোমরা সবাই একসাথে থাকবা, একসাথে থাকবা, না হইলে ভাঙি যাবা খুব সহজেই, বুঝছ?
জি।
হ্যাঁ।
জি আব্বু।
বুঝছ? আজকে দেখাবো বলেছিলাম একতাই শক্তি, এটা বুঝতে হবে। আজকে শক্ত তীর কাঠি আনছি, মনে করো এটা একজন
হ্যাঁ
বলুন।
হুম।
হ্যাঁ।
একা থাকলে কুত্তা ভাগ্য হবে। দেখো, ইয়ে আমারে
আব্বু কি হলো?
কি হয়েছে?
আব্বু ঠিক আছেন?
কই যাইতাম,
আব্বু, আব্বু ঠিক আছেন?
হুম।
হাঁটু উল্টি গেছে রে, গিরা ভাঙার শব্দ শুনছ?
হ্যাঁ।
হ্যাঁ।
আমি তো অরিজিনাল বুড়া, ফেস অ্যাপ দিয়ে হই নাই।
হ্যাঁ
জি।
এইটা কেন ভাঙলো না? ভাঙ শালা। হ্যাঁ হ্যাঁ, শালার পুত ভাঙ।
হ্যাঁ।
হ্যাঁ পারি না, আজকে ভাঙবই। গেছি রে।
বাবা বাবা বাবা।
আব্বু। <laughs>